Hello everyone, welcome back to my channel. আজকের ব্লগটা স্টার্ট করব অফিসের সামনে থেকে, আর আরও অনেক কিছু নিয়ে ডিসকাস করব আজকে। সো চলেন আগাই দেখি। আমাকে সবাই Hornet নিয়ে কোশ্চেন করেছিলেন যে ভাইয়া আপনার বাইকে গিয়ার শিফটিং বা গিয়ার ফেসে যাওয়া এই ধরনের সমস্যা আছে কিনা। তো এটা নিয়ে যদি বলি, আমি যখন বাইকটা কিনি, শুরুতে যখন বাইকটা কিনি তখন প্রথম প্রথম এই সমস্যাটা অনেক বেশি ফেস করতেছিলাম। এই ধরেন একসাথে অনেকগুলা গিয়ার যখন আমি ডাউনশিফট করতাম, তখন একটা গিয়ার ডাউনশিফট হওয়ার পরে বাকিগুলা ফেসে যেত। I mean R gear downshift হতো না। সাপোজ মনে করেন যে আমি রাস্তা ফাঁকা ছিল, আমি এক দুই তিন চার এভাবে পাঁচটা গিয়ার পর্যন্ত শিফট করছি, কিন্তু হঠাৎ আমার স্লো করা লাগছে, তখন দেখা যাচ্ছে যে আমার একটা গিয়ারের পরে আর ডাউনশিফট হচ্ছে না। তো এই সমস্যাটা ভাইয়া আমি ফেস করতেছিলাম অলমোস্ট তিনশো কিলোমিটার পর্যন্ত, যতদিন না পর্যন্ত আমার বাইকের সাথে স্টক ইঞ্জিন অয়েল ওইটা ছিল। তো ওইটা আমি ফেস করতেছিলাম অলমোস্ট তিনশো কিলোমিটার পর্যন্ত। আমি এই ডাউন শিফটের সমস্যাটা ফেস করতেছিলাম যে ডাউন শিফট করলে গিয়ারটা ফেসে যাচ্ছে। তো এরপর যেটা হলো, তো আমি যেটা করলাম ভাইয়া, তিনশো থেকেই সিনথেটিকে চলে গেলাম। তিনশো থেকেই সিনথেটিক দেওয়া শুরু করলাম, Motul seven one zero zero ten W thirty. তো আমি যেটা করলাম ভাইয়া, তিনশো থেকেই সিনথেটিকে চলে গেলাম, তিনশো থেকেই সিনথেটিক দেওয়া শুরু করলাম, Motul seven one zero zero ten W thirty, যেটা ফ্রান্স মানে আর এম অটো ইম্পোর্ট করে এরকম কিছু একটা, মানে ট্রাস্টেড শপ থেকে নেওয়া। তো ওইটা ড্রেন দিয়ে সিনথেটিকে যাওয়ার পরেই আমি একটা ড্রাস্টিক্যালি চেঞ্জ পেলাম, যে সাথে সাথে মনে হলো যে আমার মানে মনে হচ্ছে যে আমার এই প্রবলেমটা সলভ হয়ে যাচ্ছে, মানে গিয়ার শিফটিংয়ের ইস্যুটা। সো তিনশো কিলোমিটারে যখন আমি ইঞ্জিন অয়েল চেঞ্জ করে আমি সিনথেটিকে শিফট হলাম, তখন থেকে আমার অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট এই গিয়ার শিফটিং ইস্যু সলভ, মানে আমার বাইকের গিয়ার শিফটিং সমস্যা অলমোস্ট সলভ, যে আর এই সমস্যাটা হচ্ছে না। তো ওইটা দিয়ে যখন আমি আরও চার পাঁচশো কিলো চালায় ফেলি, আস্তে আস্তে আমার গিয়ার শিফটিং সমস্যাটা পুরোপুরি চলে যায়, মানে নাই বললেই চলে।
তো এটা বলার কারণ এটাই যে আপনারা অনেকে বলতেছেন যারা বাইক কিনবেন বা এখনও কিনেন নাই বা কেনার পরে বলতেছেন যে ভাইয়া আমার বাইকের গিয়ার শিফটিং এখনও অনেক হার্ড। সো তাদের জন্য আসলে এই মেসেজটা, ভাইয়া একটু ধৈর্য ধরেন, সর্বোচ্চ তিনশো চারশো পাঁচশো কিলো। ইভেন বিষয়টা এরকমও না যে আমি সিনথেটিক দিছি বলে যে আমারটা তাড়াতাড়ি সলভ হয়ে গেছে, বিষয়টা এরকমও না। কিন্তু আপনি যদি সিনথেটিক আপনি যদি শুরু থেকে সিনথেটিক ইউজ করেন আপনার জন্য এটা ভালো, তত তাড়াতাড়ি এটা ইজিলি সলভ হয়ে যাবে। যেটা আমার ক্ষেত্রে হয়েছে যে এক হাজারের মধ্যে মোটামুটি আমার গিয়ার মানে গিয়ার শিফটিং সমস্যা সলভ, মানে এটাতে আর আমার ওই গিয়ার ফাঁসতো না। তো এরপরে যখন আস্তে আস্তে আমি এক হাজার দুই হাজার তিন হাজার যাই, এই সমস্যাটা আমার একেবারেই নাই। তো শুরুর ক্ষেত্রে ভাইয়া যেটা হয়, বাইকের প্রত্যেকটা কর্নারে ইঞ্জিন অয়েল যাওয়া, প্রপার লুব্রিকেশন না হওয়া পর্যন্ত এই সমস্যাগুলো হয়। তো আমি সিনথেটিক ইঞ্জিন অয়েলের কথা এই জন্যই বললাম, কারণ সিনথেটিক ইঞ্জিন অয়েলটা অনেক শর্ট টাইমে ভাইয়া ইঞ্জিনের কোনায় কোনায় পৌঁছে যায়। মানে আপনার বাইকটা স্টার্ট করে যখন দুই মিনিট রাখবেন, ইঞ্জিন সিনথেটিক ইঞ্জিন অয়েলটা খুব ফাস্ট বাইকের ভিতরে সার্কুলেশন হয়, যার কারণে দেখা গেছে যে এটা গ্রিজিং ক্ষমতা অনেক বেশি, মানে প্রত্যেকটা পার্টসকে গ্রিজিং করে রাখার ক্ষমতাটা সিনথেটিক অয়েলের বেশি। সিনথেটিক অয়েলের সাথে নানা ধরনের অ্যাডিটিভস মিক্স থাকে, যার কারণে আর কি এটা ইজিলি সব কিছুকে গ্রিজিং করে ফেলতে পারে অনেক শর্ট টাইমের মধ্যে। এখন বর্তমানে বাইক সাত হাজার একশো একাশি কিলোমিটার রানিং, এখন গিয়ার শিফটিং সমস্যা একেবারে না বললেই চলে। আর যারা এখনও শুরুতে বাইক কিনে চালাচ্ছেন, যাদের বাইক একশো দুইশো কিলোমিটার, তাদের এই প্রবলেমটা অনেক বেশি হয়। তাদের ক্ষেত্রে আমি আরও একটা সাজেশন দিতে পারি, আপনারা বাইকের গিয়ার যখন ডাউন শিফট করবেন, চলেন আগে সিগন্যালটা পার হই। আপনারা যখন বাইকের গিয়ার ডাউন শিফট ডাউন শিফট করবেন তখন একবারে সবগুলা গিয়ার ডাউন শিফট করবেন না, অ্যান্ড থামা অবস্থায় সবগুলা গিয়ার ডাউন শিফট করবেন না, সেক্ষেত্রে গিয়ারটা ফেসে যাবে। তো আপনাকে যেভাবে ডাউন শিফট করতে হবে, নির্দিষ্ট মানে চাকাটা চাকার যাতে ঘুরে ঠিক এই অবস্থায় যদি আপনি ডাউন শিফট করেন তাহলে মনে করেন এই প্রবলেমটা হবে না। মনে করেন আমি এখন চার গিয়ারে আছি, আমি স্লো করব, এই যে তিনে দিলাম, এরপরে আবার স্লো করব, এই যে দুয়ে দিলাম, এরপরে আবার একে দিলাম, এই যে এখন বাইক পুরো স্লো হয়ে গেল। কিন্তু আমরা অনেকে যেটা করি ভাইয়া, যখন থামাই, থামানোর সময় একসাথে আমরা চার থেকে একে নিয়ে মানে একে নিয়ে চলে আসি।
তো সেক্ষেত্রে ভাইয়া আপনারা শুরুতেই প্রবলেমটা বেশি বেশি ফেস করবেন, যে আপনার ডাউন শিফটটা ফেসে যাচ্ছে বা গিয়ার ফেসে যাচ্ছে, এই ইস্যুটা তখন আপনারা বেশি ফেস করবেন। কিন্তু আপনারা যদি বাইকটাকে রান রেখে গিয়ার আস্তে আস্তে ডাউন শিফট করেন বা স্পিড মেনটেন করে যদি ডাউন শিফট করেন, তখন এই সমস্যাটা একেবারেই নাই। এটা বললাম মানে শুরুর ক্ষেত্রে সমস্যাটা আর কি একটু বেশি ফেস হয়। Hornet টু পয়েন্ট জিরোতে যখন আপনারা বাইকটা কিনবেন, একশো দুইশো কিলোমিটার রানিং অবস্থায় থাকে, তখন এই প্রবলেমটা একটু বেশি হয় সবার ক্ষেত্রেই, যে ডাউন শিফটিং করলে গিয়ারটা ফেসে যায়। সো আপনার স্পিড কমার সাথে সাথে যদি আপনি ডাউন শিফটটা করেন এক জায়গায় না করে, তো তখন এই সমস্যাটা ভাইয়া আর হয় না। কিন্তু আরও যেটা বললাম, আপনাদের যদি কারো কোনো বাজেট নিয়ে ইস্যুস না থাকে, আপনারা যদি শুরু থেকে সিনথেটিক ইঞ্জিন অয়েলে শিফট হন, দেখবেন যে আপনার ওই দিন থেকে problem seventy percent gone, gear shifting problem seventy percent gone, আর কোনো প্রবলেম থাকে না গিয়ার শিফটিংয়ে। তো এই ছিল হইতেছে আপনাদের আসলে গিয়ার শিফটিং নিয়ে যে সমস্যা সেটার solution. So thanks for watching, see you guys in the next one.